গাছের বয়স ভেদে নারকেল গাছে বিভিন্ন সার প্রয়োগ করতে হয়। আমাদের এই গাছটার বয়স প্রায় আট বছর। তো এই আট বছর বয়সী একটি নারিকেল গাছে আমি কি পরিমাণ সার দেব সেটাও আমি আজকে বিস্তারিত বলবো। সাধারণত নারিকেল গাছে বছরে দুইবার সার প্রয়োগ করা হয়। সেক্ষেত্রে একবার হচ্ছে মে জুন মাসে, আরেকটা হচ্ছে আপনার অক্টোবর নভেম্বর মাসে। এখন আমরা এই আট বছর বয়সী গাছে কিভাবে সার প্রয়োগ করব।
কৃষি প্রেসক্রিপশন, ফসলের মাঠে কৃষকের সাথে।
প্রথমে হচ্ছে আমরা গাছের গোড়া থেকে এক থেকে দুই ফিট দূরে ছোট গাছের ক্ষেত্রে আমরা রিং করে আমরা সার প্রয়োগ করব। সেক্ষেত্রে রিংয়ের আকার প্রায় দেড় ফিট এবং গভীরতা প্রায় এক ফিট আমরা করব, করে মাটিগুলো ঝুরঝুরে করব। এরপরে আমরা বিভিন্ন প্রকার রাসায়নিক সার এবং জৈব সার এই মাটির সাথে মিশিয়ে দেব। আমাদের এই নারিকেল গাছটার বয়স যেহেতু আট বছর, এই আট বছর বয়সী গাছে আমরা সার প্রয়োগ করব। আটশো গ্রাম দেব ইউরিয়া, চারশো গ্রাম দেব টিএসপি, পনেরোশো গ্রাম বা দেড় কেজি দেব এমওপি, আড়াইশো গ্রাম দেব জিপসাম, আশি গ্রাম দেব দস্তা, বিশ গ্রাম বোরন এবং বিশ গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট। এই সম্পূর্ণ সারে আমরা দুই ভাগে ভাগ করব। দেখেন আমি সম্পূর্ণ সার যা বলেছি তা আমরা অর্ধেক অর্ধেক নিয়েছি। এখানে আমরা আটশো গ্রাম ইউরিয়ার চারশো গ্রাম নিয়েছি ইউরিয়া, চারশো গ্রামের দুইশো গ্রাম নিয়েছি টিএসপি এবং দেড় কেজি পটাশ সারের আমরা এখানে নিয়েছি তার অর্ধেক, অর্থাৎ সাড়ে সাতশো গ্রাম নিয়েছি। জিপসাম নিয়েছি আমরা একশো পঁচিশ গ্রাম। আর দেখেন এখানে দস্তা সার নিয়েছি আমরা আশি গ্রামের অর্ধেক চল্লিশ গ্রাম। এটা যেহেতু আমরা টিএসপি দিয়েছি তাই দস্তাটা আমরা পরে দেব, এক সপ্তাহ পরে। এছাড়া আমরা বোরন নিয়েছি, বোরন সার নিয়েছি আমরা দশ গ্রাম, বিশ গ্রামের অর্ধেক নিয়েছি দশ গ্রাম। আর ম্যাগনেসিয়াম সালফেট নিয়েছি আমরা দশ গ্রাম। এই সম্পূর্ণ সার হচ্ছে আমরা খুব সুন্দর করে মিশাবো, মিশিয়ে গাছের চারদিকে আমরা দিয়ে দেব। দেখেন গাছের চারদিকে দেওয়ার জন্য আমরা এখানে কিছু জৈব সার নিয়েছি, আর গাছের গোড়া থেকে আমরা রিং করে মাটি কুপিয়ে নিয়েছি। এই সারটা সম্পূর্ণ গাছের চারদিকে ছিটিয়ে দেবো। এখন দেখেন আমরা সারটা তাহলে এখানে সুন্দর করে গাছের চারদিকে দিয়ে দেব।
গাছের চারদিকে দিয়ে আমরা হচ্ছে মাটির সাথে সারটা মিশিয়ে দেবো সুন্দর করে। এভাবে সব সার মাটির সাথে মিশিয়ে দেওয়ার পরে আমরা মাটিটা আবার লেবেল করে রেখে দেব। তাতে আশা করি গাছ তার পুষ্টি সরবরাহ স্বাভাবিকভাবে পাবে। এছাড়া আপনাদের গাছের বয়স যদি বেশি হয় বা ফলন্ত গাছ হয়, সেক্ষেত্রে যদি আপনার গাছের কুড়ি পড়ে যায় বা ফল পড়ে যায়, সেক্ষেত্রে আপনারা সারের পরিমাণ যদি অর্থাৎ সার ম্যানেজমেন্ট যদি সঠিকভাবে করেন, আপনাদের গাছ কিন্তু স্বাভাবিক হবে। আপনার সার ম্যানেজমেন্টটা গাছের বয়স ভেদে বিভিন্ন রকম হতে পারে। যদি গাছের বয়স এক থেকে চার বছর, পাঁচ থেকে সাত বছর, আট থেকে দশ বছর বা এগারো থেকে পনেরো বছর বা ষোলো থেকে বিশ বছর এবং বিশ বছরের ঊর্ধ্বে হয়, তখন সার ম্যানেজমেন্টটা কিন্তু বিভিন্ন রকম হয়। সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে অন্যান্য বয়সী গাছের ক্ষেত্রে সারের পরিমাণটা কীরকম হবে সেটা আমি দিয়ে দেবো। তা আপনারা যদি এভাবে সার ম্যানেজমেন্টটা আপনাদের গাছে করতে পারেন, তাহলে গাছের ফুল ফল স্বাভাবিক থাকবে এবং গাছের গ্রোথটাও ভালো থাকবে। এবং আপনারা অবশ্যই আপনাদের গাছে দেখেন যে এই গাছটায় কিন্তু এরকম ডগা বা পাতা কেটে দিয়েছে, দেখেন যে গাছের পাতা এভাবে কেটে দিয়েছে। আপনার গাছের পাতা কিন্তু কখনো এভাবে কাটবেন না, যদি সেটা একেবারে হলুদ না হয়ে যায়। কখনো সবুজ পাতা আপনারা গাছেরটা কাটবেন না, কারণ গাছের এই পাতা যদি আপনারা কেটে দেন তাহলে গাছ কিন্তু দুর্বল হয়ে যায় এবং সেক্ষেত্রে কিন্তু ফুল ফল দিতে দেরি হয়।